রহস্যে ঘেরা একটা ঘন জঙ্গল, যেখানে এত বেশি গাছ রয়েছে যে একে এক কথায় সবাই গাছের সমুদ্র বলে। কিন্তু সেই ঘন সবুজের নিঃসঙ্গতাকেই মানুষ বেছে নেয় তার মৃত্যুশয্যা হিসাবে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ এই জঙ্গলে আসে শুধুমাত্র আত্মঘাতী হওয়ার জন্য। তাই সবাই এই জঙ্গলটাকে সুইসাইড ফরেস্ট নামেই চেনে। নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি রবিবার রাত আটটায় এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর রহস্যময় সব সত্যি ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এরকম আরও সত্যি ঘটনা শুনতে চান, তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত আওকিগাহারা অঞ্চলে সাড়ে তেরো বর্গমাইল এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে এই জঙ্গলটা, যার নাম আওকিগাহারা বা আওকিগাহারা জুকাই। এর আয়তন প্রায় পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। জঙ্গলের গাছের ঘনত্ব এতটাই বেশি যে একে সি অফ ট্রিজ বা গাছেদের সমুদ্র নামেও ডাকা হয়। এখানে অন্যান্য জীবজন্তুর অস্তিত্ব বিশেষ দেখা যায় না। শান্ত নিরিবিলি হওয়ার কারণে অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে এটা খুবই প্রিয় জায়গা। আর তার সাথে এটা আরও প্রিয় জায়গা আত্মহত্যাকারীদের কাছে। এই অরণ্য এতটাই ঘন যে দীর্ঘদিন মৃতদেহের কোনো খোঁজও পাওয়া যায় না। বেশিরভাগ সময়ই নিথর দেহগুলো শকুনের খাদ্যে পরিণত হয়। পরিসংখ্যান বলছে প্রতি বছর অন্তত একশো জন মানুষ এই জঙ্গলে মৃত্যুবরণ করে। যদিও এখানে আরও অনেক বেশি মানুষ আসে, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আত্মহত্যার চেষ্টায় ব্যর্থ হয়েই ফিরে যায়।
কেন এই জঙ্গলে এসে সবাই আত্মহত্যা করে সেটা কিছুতেই বুঝে উঠতে পারছে না সেখানকার প্রশাসনিক কর্তা থেকে মনোবিজ্ঞানীরা। আত্মহত্যার সংখ্যার বিচারে Aokigahara জঙ্গল বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করেছে, আর প্রথম স্থানে রয়েছে আমেরিকার সান ফ্রান্সিসকোর গোল্ডেন ব্রিজ। কেন এই জঙ্গলে আসার পর মানুষের মধ্যে আত্মহত্যার প্রবণতা এত বেড়ে যায়, সেই নিয়ে সাধারণ মানুষদের মধ্যে বেশ কিছু মতামত রয়েছে। প্রথমত, জাপানিরা তাদের প্রাচীন বিশ্বাস অনুযায়ী বিশ্বাস করেন যে এই জঙ্গলে অনেক মৃত ব্যক্তিদের আত্মা ঘুরে বেড়ায় এবং এখানে যখনই কোনো জীবিত ব্যক্তি আসে তখন সেই আত্মারা তাকে প্রভাবিত করে এবং সেই আত্মাদের প্রভাবে সেই ব্যক্তিটিও আত্মহত্যা করে নেয়। দ্বিতীয়ত, অনেক মানুষ বিশ্বাস করেন যে উনিশশো ষাট সালে সেইকু মাটসুমোটো নামের একজন জাপানি লেখকের দুটি উপন্যাস লিট ও টাওয়ার অফ ওয়েবস প্রকাশের পর থেকেই স্থানীয় মানুষদের মধ্যে এখানে এসে আত্মহত্যার প্রবণতা আরও বেশি বেড়ে যায়। কারণ এই উপন্যাস দুটির প্রধান চরিত্র নিজেদের পরিবার ও সন্তানদের শুভ কামনার জন্য এই জঙ্গলে এসে আত্মহত্যা করেছিল, আর তাই এই উপন্যাসটা প্রকাশ পাওয়ার পর সেটা সাধারণ মানুষের চিন্তাভাবনাকে প্রভাবিত করে। তৃতীয়ত, ঊনবিংশ শতাব্দীর সময় এই এলাকায় উবাসুতে নামের একটা অদ্ভুত রীতি পালন করা হতো। এই রীতি অনুযায়ী দুর্ভিক্ষের সময় পরিবারের বৃদ্ধ অথর্বদের তাদের পরিবারের লোকজনরা এই জঙ্গলে রেখে যেতেন এবং তারপর তারা সেখানেই তিলে তিলে মৃত্যুকে বরণ করে নিতেন। স্থানীয় মানুষদের এখনও অনেকে বিশ্বাস করেন এই সমস্ত মৃত ব্যক্তিদের আত্মারা এখনও এই জঙ্গলে ঘুরে বেড়ায়। Aokigahara জঙ্গলের ভিতরে মোবাইল ফোন, জিপিএস, কম্পাস ঠিকমতো কাজ করে না। তাই দিক ভুল করে কেউ যদি একবার এই পথ দিয়ে জঙ্গলের ভিতর ঢুকে পড়ে তাহলে সে পথ হারিয়ে গেলে কিন্তু কারো সাহায্য নিতে পারে না, না তো কম্পাস, না তো মোবাইল ফোন, কোনো কিছুই সে ব্যবহার করতে পারে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন Aokigahara জঙ্গলের মাটি চৌম্বকীয় আয়রনে সমৃদ্ধ, যা মোবাইল ফোনের পরিষেবা, জিপিএস সিস্টেম, এমনকি কম্পাসগুলোকেও অকেজো করে দিতে পারে। তাই এখানে আসা পর্যটক এবং গবেষকরা উজ্জ্বল রঙের প্লাস্টিকের টেপ দিয়ে গাছের গায়ে বিভিন্ন চিহ্ন দিয়ে রাখেন, যাতে জঙ্গলে ঢুকে তারা পথ না হারিয়ে ফেলে।
কিন্তু মজার কথা হলো, পর্যটকরা নিজেদের সুবিধার জন্য এই পথ নির্দেশিকাগুলো লাগালেও জাপান সরকারের কর্মীরা সেগুলিকে সাবধানতা বশে প্রতিবারই খুলে ফেলেন। তাদের যুক্তি এটাই যে এই সমস্ত পথ নির্দেশিকাগুলো আত্মহত্যা প্রবণ মানুষদের জঙ্গলে ঢুকতে উৎসাহ দেয়। উনিশশো অষ্টআশি সাল থেকে এখনও পর্যন্ত গড়ে প্রতি বছর একশো জন এই জঙ্গলে এসে আত্মহত্যা করেছে। দু হাজার দুই সালে এই জঙ্গলে আটাত্তরটি মৃতদেহ পাওয়া যায়। দু হাজার তিন সালে এই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় একশো এবং দু হাজার চার সালে এই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় একশো আট জন। এরপর থেকেই স্থানীয় প্রশাসন মৃতের সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দেয়। এই জঙ্গলে সবথেকে বেশি মানুষ আত্মঘাতী হন গলায় ফাঁস লাগিয়ে। নিয়মিত নজরদারি চালিয়েও বন্ধ করা যায়নি আত্মহত্যা। পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার ও শনাক্ত করে তার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। জাপান সরকারের পক্ষ থেকে এই আত্মহত্যার প্রবণতা কমানোর জন্য বহু পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা এই জঙ্গলের চারিদিকে নজরদারি বাড়িয়েছেন। জঙ্গলের বিভিন্ন অংশে সাইনবোর্ডে লেখা হয়েছে মনোবল বাড়ানোর মতো কথা। কিন্তু নিয়মিত নজরদারি চালিয়েও বন্ধ করা যায়নি আত্মহত্যার এই প্রবণতা। Aokigahara জঙ্গলের রহস্য নিয়ে দুটি হলিউড ছবিও নির্মিত হয়েছে, the sea of trees এবং the forest. দুটি ছবির বক্স অফিস কালেকশন খুব ভালো ছিল। প্রথম ছবির বিষয় ছিল রহস্যময় অরণ্য Aokigahara এবং দ্বিতীয় ছবিটি ছিল প্রধানত সুপারন্যাচারাল একটা হরর ফিল্ম। এই ছবি দেখার পর বহু অ্যাডভেঞ্চার প্রেমীর কাছেই Aokigahara হয়ে ওঠে দারুণ আকর্ষণের জায়গা। অলৌকিকতার কথা বাদ দিলেও এখানকার প্রাকৃতিক রহস্যও কিন্তু কিছু কম আকর্ষণীয় নয়। জঙ্গলটির মেঝে পুরোপুরি আগ্নেয় শিলায় তৈরি, ফলে এখানে পাথর করে রাস্তা তৈরি করা একরকম অসম্ভব। বনের ভিতরে অবশ্য স্থানীয় স্বেচ্ছাসেবকরা কাজ চালানোর মতো রাস্তা তৈরি করে নিয়েছেন। এই রাস্তা দিয়েই মৃতদেহ সংগ্রহ করা হয়। জঙ্গলের ভিতরে পা রাখলেই মনে হবে আপনি যেন সমস্ত সভ্যতাকে পিছনে ফেলে আদিম যুগে পদার্পণ করেছেন, আর সেই অনুভূতির কোনো তুলনা হয় না। এমনও মনে হতে পারে যে এমন সুন্দর পরিবেশে মানুষ আত্মহত্যার কথা ভাবে কি করে, কিন্তু এর কোনো উত্তর আমাদের কারোরই জানা নেই।
তো বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেগুলো আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।